হ্যালো অসাম anime লাভার্স, তো আজ আমি এক্সপ্লেন করব in this corner of the world নামের একটি anime মুভি। সময়টা ছিল উনিশশো তেত্রিশ সাল। সেই সময় জাপানের হিরোশিমা শহরে সুজু নামের একটা ছোট্ট মেয়ে তার পরিবারের সাথে থাকতো। তাকে সবাই ডে ড্রিমার বলে ডাকতো, কারণ সে সবসময় তার কল্পনার জগতে ডুবে থাকতো। ছোটবেলা থেকেই সে ড্রয়িং করতে খুব ভালোবাসতো। তো তার সাথে ঘটা একটি ঘটনা সে ড্রয়িং করে তার ছোট বোনকে শোনাচ্ছিল যে একটা রাক্ষস তাকে ও একটা ছেলেকে কিডন্যাপ করেছিল এবং সে কিভাবে সেখান থেকে বাঁচল। তবে সে ছেলেটার নাম জিজ্ঞেস করতে ভুলে গিয়েছিল। আবার গল্প বলতে বলতে এটা বলে যে এটা হয়তো তার কল্পনা ছিল। সুজুর পরিবার গরিব ছিল, তাই তাদের সবকিছু হিসাব করে খরচ করতে হতো। সুজুর ড্রয়িং করতে ভালো লাগলেও এর জন্য তার পরিবার তাকে পেন্সিল কিনে দিতে পারতো না। তবে আমরা দেখি সুজু তার কাছে থাকা ছোট্ট একটা পেন্সিল দিয়ে অনেক সুন্দর করে একটা ছবি আঁকে, যা তার টিচার ও ফ্রেন্ডরা অনেক পছন্দ করে। একদিন সে তার বাড়ির পাশের একটা বাগানে যায়। সেখানে সে তার স্কুল ফ্রেন্ড মিজুহারাকে দেখতে পায়, যে সমুদ্রের ড্রয়িং করছিল। কিন্তু মিজুহারা সমুদ্র পছন্দ ছিল না, তাই সে বলে সে এই ড্রয়িং করবে না, আর সে সুজুকে তার পেন্সিলটা দিয়ে দেয়। সুজু তাকে সুন্দর একটা পেন্টিং করে দেয়, আর মিজুহারা তার কাজ। তারপর মিজুহারা সেখান থেকে চলে যেতে থাকে, আর সুজু সেটা পেন্টিং হিসেবে কল্পনা করে। মূলত সুজু কল্পনা করতে ভালো পারত, আর তার কল্পনার জন্যই সে এত ভালো করে ছবি আঁকতে পারত। এরপর অনেক সময় পেরিয়ে যায়। আমরা দেখি সুজুর বয়স এখন আঠারো বা উনিশ বছর। তাকে বিয়ে করার জন্য সুদূর কুরে শহর থেকে সোসাকু নামের একটা ছেলে তার পরিবারের সাথে আসে। আর এটা ছিল সেই ছেলে যার কথা সে প্রথমে ড্রয়িং করার সময় বলেছিল, তবে সে তার কথা ভুলে গেছে। সুজুর আন্টি বলে সে যদি বিয়ে করতে না চায় তাহলে সে মানা করে দিতে পারে, তবে সে বিয়ের জন্য রাজি হয়ে যায়। এরপর বিয়ের জন্য সুজুর পরিবার কুরে শহরে যায়, কিন্তু সময়টা দ্বিতীয় বিশ্বযুদ্ধের হওয়ায় কুরে শহর অনেক বিপজ্জনক ছিল। সেখানে প্রায় এয়ার স্ট্রাইক হতো। তো সেখানে সুজু ও সোসাকুর বিয়ে হয়, আর সুজু তার শ্বশুর বাড়িতে থেকে যায়, আর তার পরিবার বাড়ি ফিরে আসে। সুজুর শাশুড়ি অসুস্থ ছিলেন, তাই সুজু রোজ সকালে উঠে সারাদিন প্রচুর কাজ করে। তবে সে কাউকে এত কাজ করার জন্য কোনো প্রকার অভিযোগ করে না। এর মধ্যে একদিন তার ননদ খেইকো তাদের বাড়িতে আসে, কিন্তু সে সুজুকে একটুও পছন্দ করতে পারত না, বরং সুযোগ পেলে তাকে অপমান করত। যেমন একদিন ময়লা পোশাক পরার জন্য অপমান করে, যেটার জন্য সুজু অনেক কষ্ট পায়, আর সে তার জন্য একটা নতুন পোশাক নিজ হাতে বানিয়ে নেয়। বিয়ের পর এই প্রথম সুজু হিরোশিমা শহরে তার বাবার বাড়িতে আসে। সুজু তার শ্বশুরবাড়ি যাওয়ার পূর্বে হিরোশিমা শহরের কিছু ছবি এঁকে নেয়। সে ফিরে এসে দেখে তার ননদ খেইকো এখনও বাড়িতে যায়নি, আর সে জানতে পারে খেইকোর হাজব্যান্ড মারা গেছে, যার জন্য সে এখন থেকে এখানেই থাকবে। এদিকে বর্তমানে যুদ্ধের সম্ভাবনা থাকায় রেশন কম দেওয়া হচ্ছিল, যা তাদের পরিবারের জন্য যথেষ্ট ছিল না। তবে সুজু বিভিন্ন শাকসবজি জোগাড় করে তা দিয়ে রান্না করে, যা সবার পছন্দ হয়।
পরের দিন চাল কম থাকায় সে প্রাচীনকালের একটা পদ্ধতি অনুসরণ করে ভাত রান্না করে, যেটাতে ভাতের পরিমাণ বৃদ্ধি পায় আর দেখেও ভালো লাগছিল। তবে এটা খেতে খুব খারাপ ছিল, আর এর জন্য সে ক্ষমা চায়। এরপর দেশের দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। যুদ্ধে সুজুর বড় ভাই মারা যায়, আর তার ভাইয়ের শুধু লাশের একটা অংশই তার বাড়িতে আসে। একদিন রাতে সুজুর স্বামী বলে সে যুদ্ধের জন্য তিন মাস বাড়ি ফিরে আসতে পারবে না, আর এর জন্য সে চিন্তিত হয়ে যায়। তবে কিছু তো করার নেই, যুদ্ধে যেতেই হবে। যুদ্ধে সুজুর শ্বশুর একটু আহত হয়, তো সুজু তার ননদ ও তার ননদের মেয়ে হারুমি ওনাকে দেখতে যায়। বাড়ি ফেরার জন্য খেইকো ট্রেনের টিকিট কাটতে যায়। এদিকে সুজু ও হারুমি হসপিটাল থেকে বের হলে সেখানে এয়ার স্ট্রাইক শুরু হয়ে যায় এবং বোমা পড়তে থাকে। তো সুজু ও হারুমি তার একটি শেল্টারে আশ্রয় নেয়। এয়ার স্ট্রাইক থেমে গেলে সুজু ও হারুমি বাইরে আসে এবং খেইকোকে খুঁজতে থাকে। তখনও অনেক বোম ছিল যেগুলো ডিফিউজ করা হয়নি। আর দুর্ঘটনাবশত একটা মর্মান্তিক ঘটনা ঘটে যায়। খেইকোকে খোঁজার সময় সুজু ও হারুমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখন হারুমি একটি গর্তে পড়ে যায় যেখানে বোমা ছিল, আর বোম বিস্ফোরণে হারুমি মারা যায় আর সুজুর একটি হাত নষ্ট হয়ে যায়। খেইকো হারুমির মৃত্যুর জন্য সুজুকে দায়ী করে, কিন্তু হারুমিকে বাঁচাতে না পারায় সুজু নিজে অনেক কষ্ট ছিল। কুরে শহরে আবারও একদিন এয়ার স্ট্রাইক হয়, যার জন্য সুজুর শ্বশুর বাড়িতে আগুন লেগে যায়, কিন্তু সে কোনো রকমে তার বাড়ির মানুষদের বাঁচিয়ে নেয়। সুজু তার হাত হারানোর জন্য হতাশাগ্রস্ত হয়ে পড়েছিল। এরপর তার ছোট বোন সুমি তাদের বাড়িতে আসে। সুমি সুজুকে তার সাথে হিরোশিমা শহরে আসতে বলে, কারণ হিরোশিমা শহরে তখনও কোনো প্রকার এয়ার স্ট্রাইক হয়নি। তবে সুজু বলে সে যাবে না। এরপর সুমি বাড়ি চলে যেতে চাইলে সুজু তাকে স্টেশন পর্যন্ত ছেড়ে দিয়ে আসে। এরপর ধীরে ধীরে হারুমি ও সুজুর সম্পর্ক ঠিক হয়ে যায়। একদিন তারা একসাথে বসেই ছিল, আর তখন প্রথমে একটা তীব্র আলোক ঝলকানি আর তারপর ভূমিকম্প হয়। তারা বুঝছিল না আসলে কি হয়েছিল, আর তখন তারা জানতে পারে হিরোশিমা শহরে নিউক্লিয়ার বোমা ফেলা হয়েছে, যার ফলে হিরোশিমা শহর ধ্বংস হয়ে গেছে, আর এতে সুজুর পরিবারের সবাই মারা যায়। যুদ্ধে জাপানিদের অনেক খারাপ অবস্থা ছিল, যার জন্য অবশেষে জাপানিরা যুদ্ধে আত্মসমর্পণ করে নেয়, অর্থাৎ তারা হেরে গেছে। আর এটা শুনে সুজু অনেক কষ্ট পায়, কারণ সে এই যুদ্ধে তার পুরো পরিবারকে হারিয়েছে। সে ভাবছিল তারা যদি আরেকটু চেষ্টা করত তাহলে হয়তো তারা জিততে পারত, কিন্তু যুদ্ধ তো শেষ। একদিন সে জানতে পারে সুমি এখনও বেঁচে আছে, তবে তার ক্যান্সার হয়েছে। তাই সুজু সুমিকে দেখতে যায়। সুমির কাছ থেকে ফেরার পথে তার সোসাকুর সাথে দেখা হয়, যে যুদ্ধ থেকে বাড়ি ফিরছিল। তারা বাড়ি ফেরার পথে একটা ব্রিজে যায়, যেখানে তাদের প্রথম দেখা হয়েছিল। তারা একসাথে বাড়ি ফেরার জন্য ট্রেন স্টেশনে বসেছিল, আর তখন সেখানে একটা বাচ্চা মেয়ে আসে, যে এই যুদ্ধে তার সমগ্র পরিবারকে হারিয়েছে। সুজু তাকে একটু খাবার দেয়। যেহেতু বাচ্চাটির কেউ ছিল না, তাই সুজু ও সোসাকু তাকে দত্তক নেওয়ার সিদ্ধান্ত নেয় এবং তাকে বাড়িতে নিয়ে আসে।
তবে বাচ্চাটির গায়ে অনেক ময়লা ছিল এবং উকুনও ছিল, তাই তারা ভয়ে সবাই গোসল করে এবং ওই বাচ্চাটিকেও গোসল করায়। আর খেইকো বাচ্চাটিকে পরানোর জন্য হারুমির পোশাক বের করে এবং বলে এটা তার জন্য পারফেক্ট হবে। আর ধীরে ধীরে সব কিছু আবার ঠিক হয়ে যেতে থাকে। আর এমন একটা মুহূর্তে এই অসাধারণ সিনেমাটি শেষ হয়ে যায়। তো আশা করি আপনাদের আমার explanation টি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, comment এবং শেয়ার করবেন এবং আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।